সংসার জীবনে যদি ছোটো ছোটো টিপসগুলো অ্যাপ্লাই করা হয় তাহলে কিন্তু দৈনন্দিন জীবনের যে কাজগুলো সেগুলো অনেকটা সহজ হয়ে যায়। আর কিছু কিছু টিপস কিন্তু আমাদের সারা বছরের জন্য অনেকটা কাজে আসে। এমন কিছু টিপস নিয়ে এসেছি, এই টিপসগুলো যদি তোমরা অ্যাপ্লাই করো, এই টিপসগুলো দিয়ে তোমরা তোমাদের সাংসারিক কাজগুলো অনেক সহজ হয়ে যাবে। আর এই টিপসগুলো কিন্তু প্রত্যেকটি গৃহিণীর ক্ষেত্রে অনেক বেশি কার্যকরী। আশা করি যে টিপসগুলো তোমাদের অনেকটা কাজে আসবে। আর একদম কথা না বাড়িয়ে চলে যাচ্ছে প্রথম টিপসে। সেটা হচ্ছে, দেখো এখানে আমি কিছু প্রোডাক্ট আনবক্সিং করেছি। এই প্রোডাক্টগুলো মার্কেটে যে প্রাইস, সে প্রাইস থেকে অনেকটা কমে নিয়ে এসেছি। তোমরা চাইলে এই সময়গুলোকে কাজে লাগাতে পারো। এখন তারা যে 11-11-এ কিন্তু অনেক প্রোডাক্টের ছাড় চলছে, অনেকগুলো প্রোডাক্টের কিন্তু আমি আনবক্সিং করেছি, সেগুলো ভিডিও দিয়েছি। এই প্রোডাক্টগুলোর প্রাইস যত, মানে মার্কেট প্রাইস যত, তার থেকে 500 টাকার উপরে কম দিয়ে আমি এগুলো নিয়ে এসেছি। তোমরা চাইলে কিন্তু এই সুযোগগুলোকে কাজে লাগাতে পারো, এতে করে তোমাদের অনেক টাকা সেভ হবে। চলে যাচ্ছি পরবর্তী টিপসে। সেটা হচ্ছে এই যে পেঁপের যে খোসাটা, এই খোসাটা কিন্তু আমরা ফেলে দিই। এটা যে কত কার্যকরী, 1000 টাকার কাজের মূল্যের সমান এই পেঁপের খোসাটা। আমরা অনেকেই শিং মাছ খেতে চাই না, মানে ক্লিন করার ভয়ে। আর শিং মাছটা যদি একদম দবদবে সাদা না হয় তাহলে কিন্তু এই রান্না করলে খুব একটা ভালো লাগে না। আর এই দবদবে সাদা করার জন্য এই পেঁপের খোসাটা, এটা যে কত কার্যকরী, পেঁপের খোসাটাকে ব্লেন্ড করে একদম ভালো করে কিন্তু তোমরা চাইলে শিং মাছটা ক্লিন করে নিতে পারো। তার একটা ভিডিও কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, তোমরা চাইলে ঘুরে আসতে পারো কীভাবে ক্লিন করবা। চলে যাচ্ছি পরবর্তী টিপসে। সেটা হচ্ছে গৃহিণীদের একটা প্রবলেম থাকে, সেটা হচ্ছে রুটি বানানো। মানে রুটি যখন বানিয়ে ফ্রিজে রেখে দিই তখন ফ্রিজে যে রুটিগুলো সেগুলো লেগে যায়। তোমরা যদি একটি টিপস অ্যাপ্লাই করো তাহলে কিন্তু তোমাদের এই রুটিগুলো কিন্তু একটার সাথে একটা কখনোই লাগবে না। সেটা হচ্ছে রুটি যখন এই যে কাইটা করবা তখন কি করবা, এটার মধ্যে মানে এটা করে তখন চুলার উপরে সামান্য একটু আগুন দিয়ে, মানে একদম কম আগুনে কিছু টাইম এটাকে চুলার উপরে রেখে ভালো করে একটু নেড়ে চেড়ে দিবা। তাহলে তো কী হবে, রুটির আটাটা একটু হালকা হালকা শক্ত হবে। এতে করে রুটি যখন বানাবা, বানানোর পরে এটা কিন্তু তোমার ফ্রিজে যতদিন ইচ্ছা রেখে দিতে পারবা, একটার সাথে একটা কখনোই লাগবে না। রুটি বানানো আমাদের প্রত্যেকটি গৃহিণীর জন্য খুবই কষ্টকর একটি কাজ। আর যদি এই রুটিটা বানানোর সময় যদি আটাটা একদম শক্ত থাকে তাহলে এটা তো আরও কষ্টকর। এই জন্য কী করবা, রুটি আটাটা যখন বানাবা তখন এই রুটিটা এটাকে ভালো করে মথে একটা বাটির মধ্যে দিয়ে এভাবে ঢাকনা দিয়ে রেখে দিবা, তাহলে কিন্তু এটা আটাটা শক্ত হয়ে যাবে না, একদম সফট থাকবে। এতে করে রুটি বানাতে অনেক সুবিধা হবে। পরবর্তী টিপসে চলে যাচ্ছি। সেটা হচ্ছে আমরা যখন বাজার থেকে এরকম শাক আনি, এই শাকগুলোকে আমরা অনেকে কি করি, ফুটানি করে এই শাকের ডাঁটাগুলো কিন্তু ফেলে দিই। এই শাকের ডাঁটাগুলো কিন্তু বিন্দু মাত্র ফেলবা না, কারণ এখন কিন্তু শাকের অনেক দাম। যারা বাজার করো তারা কিন্তু খুব ভালো করেই জানো।
এই ডাটাগুলো ফেলবা না। আর এই ডাটাগুলো শুধু ফেলা মানে দামের জন্য না, না ফেলার আরেকটা কারণ আছে, সেটা হচ্ছে যাদের কনস্টিপেশন প্রবলেম আছে, মানে বাথরুম যাদের কষা, তাদের জন্য কিন্তু শাকের ডাঁটা খুবই উপকারী। আর এই যে আমরা লাল শাক আনি, আমরা কি করি, অনেকে কি করি লাল শাকের যে পাতার অংশটা মানে পাতার দিকে সাইডে একটু নিয়ে আর ডাঁটাগুলো সম্পূর্ণ ফেলে দিই। এই যে লাল শাকের কিন্তু এখন অনেক দাম, তোমরা কখনোই ডাঁটাগুলো ফেলবা না, ছুলে ছুলে একদম যতটুকু পর্যন্ত নেওয়া যায় শক্ত অংশ, নরম অংশগুলো সম্পূর্ণ এভাবে ছুলে ছুলে নিবা। এতে করে শাকটা যখন ভাজি করবা বা রান্না করবা খেতে কিন্তু ভীষণ মজা লাগে, এটা খেতেও ভালো লাগে। আর ডাঁটা কিন্তু অবশ্যই নিবা, এতে করে তোমার তরকারির বরকত হবে। আর এই ডাঁটাগুলো কিন্তু স্বাস্থ্যের জন্য অনেক ভালো। চলে যাচ্ছি পরবর্তী টিপসে। দেখো রসুন, এই রসুনের কিন্তু দাম কিন্তু অনেক কমে সিজনের সময়। তোমরা কিন্তু চাইলেই যে আমার মতো রসুনের দাম যখন অনেক কমে তখন কিন্তু এরকম রসুন বেশি করে কিনে কুচি করে ভালো করে ধুয়ে ভালো করে পানিটা ঝরিয়ে এটা এয়ারটাইট যে প্যাকেটগুলো আছে সেগুলোর মধ্যে প্যাকেট করে করে রেখে দিতে পারো, অথবা তোমরা ব্লেন্ড করে রেখে দিতে পারো বেশি করে কিনে। এগুলো কিন্তু সিজনের সময় মানে আনসিজনে অনেক দাম হয়, সিজনের সময় তোমরা কিন্তু এই টিপসটা অ্যাপ্লাই করতে পারো। চলে আসছে পরবর্তী টিপসে, সেটা হচ্ছে পলিথিন। এই পলিথিনটা অনেক কাজে আসে। বাজার থেকে যখন পলিথিনগুলো আনা হয় তখন কিন্তু এগুলো ফেলবা না, এগুলো না ফেলে ভালো করে ধুয়ে এই যে ওয়ালের মধ্যে ভিজা অবস্থায় কিন্তু ওয়ালের মধ্যে কিন্তু এগুলো এরকম লেগে যায়, ভালো করে ধুয়ে তারপর এভাবে লাগিয়ে রাখবা, কারণ ভেজা অবস্থায় কিন্তু এটা লেগে থাকে। নর্মালি এগুলোতে মানে পলিথিন দিয়ে আমরা মাছ মাংস ফ্রিজে বিভিন্ন জিনিসগুলো রাখি, তারপর আবার যে ময়লা ঝুড়ি সেগুলোর মধ্যে রাখি, কারণ ময়লা ঝুড়ির মধ্যে পলিথিন রাখা হলে পলিথিনের উপর থেকে ময়লাগুলো ফেলে দেওয়া যায়। আর পরবর্তী টিপস হচ্ছে আমরা যা অনেকে কী করি, বেসিনের মধ্যে কিন্তু ভাতের মার গালি, ভাতের মার গালার সময় কী করবা, এরকম একটা কাপড় দিয়ে রাখবা। আমি তো নর্মালি যে ভাতের মারটা অর্ধেক পরিমাণ গেলে তারপর আমি মালসার মধ্যে দিই। তোমরা কিন্তু চাইলে এই যে একটা কাপড় দিবা, কাপড় উপর দিয়ে তারপর এই যে পানির যে ট্যাপটা, এই ট্যাপটা ছেড়ে দিবা, কারণ গরম পানিটা যদি তোমরা দাও সরাসরি, যদি সরাসরি ঢালো তাহলে কী হবে, যে নিচে যে পাইপটা সেটা গরমে গরমে কিন্তু নষ্ট হয়ে যায়। এই জন্য ভাতের মারটা যখনই গালবা তখন 1 মিনিটের মতো করে ট্যাপটা ছেড়ে দিবা, এতে করে পাইপটা কিন্তু একদমই ঠান্ডা থাকবে। আর এই কাপড়টা দেওয়ার কারণ হচ্ছে যারা অনেক বেশি মানে সচেতন তাদের জন্য বলছি টিপসটি, সেটা হচ্ছে টাইলসের মধ্যে সরাসরি গরম পাত্রে রাখলে কিন্তু এই টাইলসগুলো আস্তে আস্তে ডিসকালার হয়ে যায়, মানে জ্বলে যায়। এই জন্য তোমরা কী করবা, সবসময় গরম কিছু রাখার আগে নিচে কিছু একটা দিবা, কাপড় অথবা কোনো কিছু একটা দিবা, আর অবশ্যই কিন্তু ট্যাপটা ছেড়ে দিবা ভাতের মার গালার সময়। শুধু ভাতের মার না, অন্য যে কোনো গরম কিছু ঢালার সময় ট্যাপটা ছেড়ে দিবা, এতে করে তোমার পাইপটা কিন্তু নষ্ট হবে না। চলে যাচ্ছে পরবর্তী টিপসে, সেটা হচ্ছে এই যে শাক, শাক কাটাও গৃহিণীদের জন্য অনেক কষ্টকর একটা জিনিস। তারপরে শাক ধোয়া তো আরও একটা মানে জঘন্য কষ্টকর একটা জিনিস আমি মনে করি, কারণ এই যে শাকের মধ্যে কিন্তু অনেক বালু থাকে, আবার শাক ধোয়া খুবই বিরক্তকর একটা জিনিস। তোমরা কি করবা, এরকম একটা জালি নিবা আর নিচে বড় একটা বোল রাখবা, তাহলে কি হবে, এই যে শাকের মধ্যে যে মানে এক পাতিল থেকে আরেক পাতিল শাক নিয়ে রাখা, এটা একটা একটা করে বাছা, এটা কিন্তু অনেক কষ্টকর, তাই না?
এই জন্য কী করবা, নিচে একটা বোল রাখবা বা কি যে কোনো একটা বড় একটা জিনিস রাখবা, সেটার উপর জালিটা দিয়ে এভাবে ধুয়ে নিবা। তাহলে দেখবা এই যে শাকটা ধোয়া তোমার পক্ষে কোনো কষ্ট করে হবে না, বরঞ্চ ভালোই লাগবে। এটাকে এরকম করে 7-8 বার করে ধুয়ে নেবা, তাহলে দেখবা শাকের মধ্যে কোনো রকম কোনো বালুও থাকবে না আর একদমই ক্লিন হবে। আর এটা তোমার ধুতেও খুবই ভালো লাগবে। এই টিপসটি চাইলে তোমরা অ্যাপ্লাই করতে পারো। আশা করছি টিপসটি তোমাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লাগে ভিডিওতে কিন্তু একটা লাইক দিতে ভুলবা না। তোমরা অনেকেই ভিডিও দেখো কিন্তু ভিডিওতে কিন্তু লাইক দাও না। আর আমার দেওয়া টিপসগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাতে ভুলবা না। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে, সেটা হচ্ছে আমরা অনেকেই কিন্তু কিচেনে কুটাকাটা করি। তো এই কাটাকুটাটা কিন্তু আমরা অনেকেই কি করি, এমনিতেই করি, মানে বটিটা জাস্ট টাইলসের উপর রেখে তারপর কাটাকাটি শুরু করে দিই। এটা কিন্তু একদম ভুলেও করবা না, কারণ কাটাকাটি যদি তুমি সরাসরি টাইলসের উপরে করো তাহলে কী হবে, টাইলসের উপরে কিন্তু একটা স্ক্র্যাচ পড়ে যায় বা দাগ পড়ে যায়। তোমরা কিন্তু এটা ভুলেও করবা না। এরকম কিছু একটা দিয়ে বটির নিচে কিছু একটা দিয়ে তারপর কাটাকুটা করবা। এখানে দেখো চিচিঙ্গা নিয়েছি, এই চিচিঙ্গাটা আমরা অনেকেই কিন্তু কাটতে পারি না। চিচিঙ্গাটা এই যে বটির মধ্যে ঠিক এরকম করে এরকম করে কেটে কেটে নিবা, মানে এই যে এরকম সিসি সিসি নিবা, তাহলে কি হবে, এই যে চিচিঙ্গার যে সবুজ সবুজ অংশটা, সেই সবুজ সবুজ অংশটা কিন্তু খুব সুন্দর থাকবে। আর এতে করে তরকারির কালারটা কিন্তু সুন্দর থাকবে। চিচিঙ্গার মধ্যে যদি একদম ভালো করে যদি খোসাটা ফেলতে যাও তাহলে কিন্তু চিচিঙ্গার যে একটা সবুজ সবুজ ভাব, মানে কি তরকারিটা যখন রান্না করবা তখন যে একটা সবুজ সবুজ ভাব, সেই জিনিসটা কিন্তু থাকবে না। আমরা কিন্তু অনেকেই ভেজিটেবল রান্না করি, মানে চাইনিজ যে ভেজিটেবলটা সেটা রান্না করি, অনেকেই কিন্তু চিচিঙ্গাটা দিয়ে থাকি। তখন যদি চিচিঙ্গাটা স্পেশালি ইউজ করো তখন কিন্তু এরকম সবুজ সবুজের ভাবটা যদি থাকে তাহলে এই চাইনিজ সবজিটা দেখতে কিন্তু অনেক সুন্দর লাগে। চলে যাচ্ছি পরবর্তী টিপসে, সেটা হচ্ছে এই যে কাঁঠাল। কাঁঠালটা কিন্তু আমার ভীষণ পছন্দের, তাই আমি এই টিপসটি অ্যাপ্লাই করি। এই যে কাঁঠালের সিজনের সময় তখন এরকম কাঁঠাল কিন্তু প্রচুর থাকে, এরকম বক্সিং করে মানে এয়ারটাইট একটা বক্স করে আমি ডিপ ফ্রিজে রেখে দিই। জাস্ট সারা বছর যখনই খেতে মন চায় তখনই বের করে জাস্ট আমি তখনই খেয়ে নিই। তোমরা কিন্তু চাইলে এই টিপসটা অ্যাপ্লাই করতে পারো, তবে অবশ্যই এমনভাবে এয়ারটাইট বক্সে রাখবা যাতে কোনো রকম কোনো বাতাস না ঢুকে। চলে যাচ্ছে পরবর্তী টিপসে। শুধু কেবল মশারির ডালে পেঁয়াজু হয়, অনেক কিছু দিয়ে পেঁয়াজু বানাতে। এটা হচ্ছে আলুর শাকের পেঁয়াজু, এত মজা হয়, এটা জাস্ট বানিয়ে দেখবা। মুসুর ডাল, আলু, পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে জাস্ট ওয়াও একটি পেঁয়াজু। এই পেঁয়াজুটা কিন্তু তোমরা বানিয়ে খেতে পারো, অনেক মজার একটি পেঁয়াজু। চলে যাচ্ছি পরবর্তী টিপসে, সেটা হচ্ছে আমরা যখন কাঁঠাল বাজার থেকে আনি, আর এই কাঁঠালটা তো খুলতেই হয়, গৃহিণীদের জন্য ম্যান্ডেটরি একটা জিনিস। কাঁঠালটা খোলার পরে এটা হাতের মধ্যে এত পরিমাণ কষ হয়, এই কষের ভয়ে কিন্তু আমরা এই কাঁঠালটা খুলতে চাই না, হাতে কিন্তু প্রচুর কষ লেগে যায়। এই কষটা আমরা খুব সহজে কিন্তু এটা ক্লিন করে ফেলতে পারি। এই জাস্ট সরিষার তেল নিবা, একটু হাতের মধ্যে সরিষার তেল নিয়ে দেখো হাতের কি অবস্থা। তো এরকমটা কিন্তু হয় আমাদের গৃহিণীদের ক্ষেত্রে, কিন্তু এই জিনিসটা হয়। এরকম হাতের মধ্যে একটু সরিষার তেল নিবা, নিয়ে তারপর নিয়ে নিবা একটু সাবান, সাবান দিয়ে সরিষার তেল দিয়ে যদি তুমি ভালো করে একটু ডলে ডলে এটাকে ধোও, মানে হাতটাকে ভালো করে এরকম করে আগে কী করবা, সরিষার তেল দিয়ে আগে এটাকে ভালো করে ঘষে ঘষে নিবা, নিয়ে তারপর এটাকে মধ্যে সাবান নিবা, সাবান নিয়ে এটাকে ধুলে কিন্তু দেখবা হাত একদম ক্লিন হয়ে যাবে। আর এই যে কাঁঠালটা খোলার পরে কষের এই ভয়টা কিন্তু একদমই থাকবে না, একদম ইজি একটা বিষয়। আশা করছি এই টিপসটি তোমাদের কাছে ভালো লেগেছে। আর হাতের মধ্যে কিন্তু বিন্দু মাত্র কোনো কষ থাকবে না। নেক্সট টিপস হচ্ছে কফি লাভারদের জন্য। আমরা যারা কফি লাভার আছে তারা কিন্তু এরকম এই যে বড় পটগুলো সেগুলো কিন্তু নিয়ে আসে বাজার থেকে। আর এই পটগুলোর যখন আমরা খুলি, খোলার পরে যখন কিছুটা পরিমাণ কফি বানাই, তারপরে দেখা যায় এই কফিটা কিন্তু সম্পূর্ণ নষ্ট হয়ে যায়, এটা একদম চাকা চাকা হয়ে যায়। যারা কফি খাও তারা কিন্তু খুব ভালো করে এটা জানো, আমার কথার সাথে কিন্তু একদম মিলে যাবে তোমাদের মনের যে ভাবনা। তো এটা কি করবা, জাস্ট এরকম একটা ছোটো বয়াম নিবা, নিয়ে যতটুকু তুমি খাবা, মানে 10-15 দিন বা 10 দিন 10-15 দিন যতটুকু পরিমাণ খাবা ততটুকু পরিমাণ নিয়ে নিবা। নিয়ে যে বড় পটটা থাকবে সেটা ফ্রিজে, মানে ফ্রিজের নর্মাল টেম্পারেচারে যে ফ্রিজ থাকে ফ্রিজের মধ্যে নর্মালের মধ্যে একদম ভালো করে এয়ারটাইট করে, মানে একদম ভালো করে তুমি এয়ারটাইট একটা পটে বা বড় পটটাই তুমি রেখে দিতে পারো। বড় পটটা ভালো করে ক্যাপটা লাগিয়ে তারপর এটা ফ্রিজে রেখে দিবা, তাহলে দেখবা তোমার এই কফি বছরের পর বছরও থাকলেও কিন্তু কিচ্ছু হবে না, যেমন কফি ঠিক তেমন হবে, কখনোই কিন্তু এটা দলা পেকে যাবে না। আর এটা একদম এরকম ঠিক তুমি যেরকম ফ্রিজের মধ্যে রাখবা ঠিক ওরকম থাকবে। আশা করছি এই টিপসটি যারা কফি লাভার আছে আমার মতো তাদের জন্য খুবই হেল্পফুল হবে আশা করছি। যদি টিপসটি ভালো লাগে অবশ্যই কিন্তু একটি শেয়ার দিতে ভুলবা না, তোমাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, অবশ্যই একটি শেয়ার দিবা। তো দেখো ক্যাপটা কিন্তু একদম ভালো করে আমি লাগিয়ে নিয়েছি, এখনও কিন্তু আমি এটা রেখে দিব। আর আমার এই ভিডিওটি যারা নতুন দেখছো অথবা আমার চ্যানেলে নতুন, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি অল করে দিবা, এতে করে আমি যখন নতুন কোনো ভিডিও আপলোড দিব তোমরা তোমাদের ইউটিউবের নোটিফিকেশান আকারে পেয়ে যাবা। আর আমাদের ম্যাক্সিমাম গৃহিণীদের কোমরে প্রবলেম থাকে, আমরা কিন্তু বসতে পারি না। অনেকেই আছে সিজারের রোগী, কারণ সিজারের যাদের হয় তাদের কিন্তু কোমরে পিঠে অনেক প্রবলেম থাকে, বসে কাজ করা যায় না, বসে কাজ করে অনেক ধরনের প্রবলেম হয়। আর আমি যে যতগুলো টিপসের ভিডিও দিই, এই টিপসের ভিডিওগুলো তোমাদের প্রত্যেকটি গৃহিণীর জন্য কিন্তু অনেক হেল্পফুল হবে, আশা করছি অনেকটা হেল্পফুল হবে আর অনেক কিছু তোমরা আইডিয়া পাবা। দেখো এখানে কাউন্টার টপটা কিন্তু আমার, এটা কিন্তু টেম্পোরারি কিচেন, আমার কিন্তু এটা মেইন কিচেন না, আমার ফ্ল্যাটের মেইন কিছু এটা না, এটা টেম্পোরারি, সম্পূর্ণ টেম্পোরারি বানানো হয়েছে, এই জন্য খুবই ছোট কাউন্টার টপটা। তোমরা কিন্তু চাইলেই যে এরকম কাউন্টার টপের মধ্যে রুটি বানাতে পারো দাঁড়িয়ে দাঁড়িয়ে, এতে তোমাদের কোমরে এবং পিঠে কোনো রকম কোনো প্রবলেম হবে না আর কোনো রকম কোনো অসুবিধা হবে না।
এখন টিপসটি হচ্ছে নতুন গৃহিণীদের জন্য। নতুন গৃহিণী যারা আছো তাদের কিন্তু এই যে রুটি ফুলে না, রুটি সবসময় চেষ্টা করবো হাতা দিয়ে যখন এই যে উল্টা বা পাল্টাবা তখন কি করবা, এরকম একটা কাপড় দিয়ে একটু চেপে চেপে নেওয়ার, এতে করে রুটিগুলো কিন্তু ফুলকো হবে আর এই রুটি খেতেও কিন্তু ভালো লাগবে। এটা তো আমার এই যে লাল আটার রুটি, সাদা আটার রুটি না, গমের যে আটার যে রুটি সেটা। আর এই যে সাদা আটার রুটি কিন্তু স্বাস্থ্যের জন্য কিন্তু খুব একটা ভালো না। সবচেয়ে ভালো হচ্ছে এই যে গমের যে আটা রুটিটা, এই রুটিটা কিন্তু স্বাস্থ্যের জন্য অনেক ভালো, অনেক হেলদি একটা জিনিস। নর্মালি ডক্টররা কিন্তু গমের যে আটা রুটিটা এটা খাওয়ার জন্য সাজেস্ট করে, কারণ এটা স্বাস্থ্যের জন্য অনেক ভালো। আর সবচেয়ে ভালো হয় তোমরা গমটা কিনে যদি ভাঙাতে পারো, এই যে আমার এটা যেমন গমটা কিনে তারপরে ভাঙানো আটার রুটি, এভাবে যদি করতে পারো তাহলে কিন্তু তোমাদের সবচেয়ে বেশি ভালো হবে স্বাস্থ্যের জন্য। যাদের মানে ঘরে ডায়াবেটিক্সের রুগী আছে বা প্রেশারের রুগী আছে বা হার্টের রুগী আছে তাদের জন্য কিন্তু এই আটা রুটিটা অনেক অনেক স্বাস্থ্যকর। অনেক ডক্টর কিন্তু এটা সাজেস্ট করে এই আটা রুটিটা খাওয়ার জন্য। তোমরা চাইলে কিন্তু এই আটা রুটিটা খেতে পারো। আমি যেহেতু যতটুকু আমি জানি তোমাদেরকে সাজেস্ট করলাম, আশা করছি যারা অনেক সচেতন তাদের কাছে অনেক ভালো লাগবে আমার এই টিপসটি।